আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মনটা আজকে অনেক খারাপ, কারণ আমার বড় ছেলেটা অসুস্থ। ওর দাঁতে এতটা ব্যথা, এতটা ব্যথা, গাল এই পাশ দিয়ে দেখেন কতটা ফুলে গেছে। তো আমার ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এর জন্য আর কি ওর জন্য সকালবেলা উঠে আগে পোলার চাউল আর ডাল দিয়ে একটু জাউয়ের মতো আর কি রান্না করে দিছি, যাতে আর কি ও তো শক্ত খাবার খেতে পারতেছিল না, এর জন্য ওকে আবার এগুলা খাওয়াই দিলাম, ওষুধ খাওয়াই দিলাম। আর এদিকে আমরা বানাইছিলাম এই যে সাজের পিঠা বানাইছি, আর হচ্ছে গুড় আর নারিকেল দিয়ে খাচ্ছিলাম এগুলো আমরা। তো তো শক্ত জিনিস খেতে পারবে না, এর জন্য আর কি ওর জন্য এটা রান্না করলাম। আর আজকে নিজেরাও সাদা মাঠা রান্না করব, কারণ ও অসুস্থ। আর হচ্ছে এই এতদিন তো ভালো মন্দ খাওয়া হলো, তো আজকে আর কি ভাবলাম যে একটু সাধারণ কিছু রান্না করি। আর এই যে আমাদের গাছের সিমগুলা আটি মানে বিচি হয়ে গেছে সিমের মধ্যে অনেকটাই, তো ভাবলাম যে আজকে পারি সিমগুলা পেরে তারপরে রান্না করব সিম আলু দিয়ে। আর এখানে আমি আর কি পাড়তে চলে আসছিলাম সিম। তো সিমগুলা গাছের মাথায় মানে এত দূরে উঠে গেছে যে পাড়তে গেলেও কষ্ট হচ্ছিল। তো তারপরে একটা লাঠি দিয়ে কোনো রকমভাবে পারলাম। আর সাথে আমার ভাগ্নিও ছিল, ও আর কি সাহায্য করে দিচ্ছিল আমাকে। এই তো নিজেদের গাছের জিনিস তো খেতে ভালোই লাগে, তো সিমটাও অনেক মজা হয়েছিল খেতে। আর শীতের দিনে আমাদের ঘরে এই তরকারিটা বেশি চলে, কারণ সিম দিয়ে আলু দিয়ে। তো এই যে আমি আর কি ভিতরে ঢুকলাম, এখান থেকে নিয়ে মানে হাত দিয়ে পারা যাচ্ছিল, এর জন্য আর কি হাত দিয়ে পারলাম। আর লাঠি দিয়ে তো কতগুলো পারলাম। তো সিমগুলো নিয়ে আর কি আমার শাশুড়ি তো ওদিকে ডাল ভাত বসাই দিয়ে আসছি, তাকে বললাম যে আপনি চুলায় জাল দেন। তো আমার ছেলেটার তো মানে দাঁতে ব্যথা, ওষুধ খাওয়াচ্ছিলাম, তারপরও কমতেছিল না, জানি না কিভাবে কমবে। আর আর যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক দিয়ে দিবেন। আর এই গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমরা তো গ্রামেই থাকি, এর জন্য আর কি গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। তো যারা হচ্ছে শহরে থাকে তারা দেখা যায় যে এগুলো দেখলে ভালো লাগে তাদের, মানে মনটাও ভালো লাগে, কারণ গ্রামের প্রাকৃতিক দৃশ্য আর এইভাবে রান্না বান্না সব কিছুই ভালো লাগে। তো আমার তো মানে ভিডিও করা এই উদ্দেশ্যেই যে যারা শহরে থাকে তাদেরকে আর কি গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের সব কিছু আর কি দেখানো। তো এই যে সিমগুলো নিয়ে আসছি, আর ওদিকে তো ডাল ভাত চড়াই দিছে, আর এদিকে আমি কুটে নিচ্ছিলাম সিমগুলা আর আলুগুলা, সিম আর আলু কুটে নেব। আর তো এইটাই রান্না।
আর দেখেন এই যে সিমের মধ্যে কতগুলো ভালো ভালো মানে মোটা মোটা বিচি হয়েছে। তো এইগুলা মানে এরকম সিমই খেতে ভালো লাগে, কচি সিম খেতে অত একটা মজা লাগে না। আর এই যে আজকেও বাটা পেঁয়াজি করব না, কারণ তাড়াতাড়ি রান্না করে তারপরে আমার ছেলেটাকে ভালোভাবে একটু গরম পানি করে তারপরে কুলি করাবো। এর জন্য সকালে উঠে একবার করাইছি লবঙ্গ আর লবণ দিয়ে, তো এখন আবার ই করবো, এর জন্য আর কি তাড়াতাড়ি ভাতটা আর ডাল তরকারি রান্না করে তারপরে ভাবছি যে ওদের হাত পা ধোয়াই দেব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, যে যেখান থেকে দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ছেলের জন্য দোয়া করবেন। আর বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন আর ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আর আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।